360 ml করে তেল কম দিচ্ছেন। আমরা যদি আপনাদের গড় যে বিক্রি আপনারা করেন সেটা যদি সর্বনিম্ন গড়ও ধরি, আপনার একদিনে সেল হচ্ছে দুইটা মিলিয়ে 216 লিটার, যেটাতে আপনার অলমোস্ট 23,000 টাকা করে গ্রাহক কম পাচ্ছে, 22,000 সামথিং হয় প্রতিদিন। 22,500 থেকে 23,000 টাকা একজন মানে আপনি কাস্টমারকে ঠকিয়ে এটা রেখে দিচ্ছেন, যেটা মান্থলি হিসাব করলে 6.5 লাখ টাকার মতো হয়ে যায়।
আসসালামু আলাইকুম। ম্যানেজার, আপনি ম্যানেজার? আমরা bsti থেকে আসছি, ওই আমাদের রিডিংগুলো একটু চেক করব আপনাদের। আর হলো আপনাদের ক্যালিব্রেশন চার্টটা একটু নিয়ে বের হন।
আপনি মনিটর দেখেন, মনিটর
10 লিটার স্ট্যান্ডার্ড, তো ওটা জিরো যেহেতু ক্রস করছে একটু আমি 10 ml বাদ দিলাম। আপনার এখানে 38 মানে 380 ml, 10 ml বাদ দিলেও 370 ml 10 লিটারে কম যাচ্ছে। তা আমাদের টলারেন্স লিমিট হলো 30 ml, মানে 10 টাইমসেরও বেশি বা 11 টাইমস 12 টাইমস আসতেছে, তো অনেক কম তেল যাচ্ছে। তো এটা আমরা একটা চেক করলাম, দেখছেন তো এটা ক্লিয়ার।
আপনি হচ্ছেন, আমরা যে আজকে এই যে গাবতলীস্থ নূর ডিজেল পাম্প আসছি, এখানে এই পাম্পে আপনাকে ম্যানেজার হিসেবে পেয়েছি। মালিক তখন উপস্থিত ছিল না, মালিকের পক্ষে আপনাকে ম্যানেজার হিসেবে আমরা আপনাদের যে ডিজেল প্রদানকারী ডিসপেন্সিং ইউনিটগুলো ছিল দুইটা ইউনিট টেস্ট করেছি। দুইটা ইউনিট টেস্ট করে আমরা দেখেছি আপনারা প্রত্যেক ইউনিট থেকে 10 লিটারে 360 গড়ে আমি ধরেছি, একটাতে 370 পেয়েছি আর একটা 360 পেয়েছি। 360 ml করে তেল কম দিচ্ছেন। তো এইটা তেল আপনার হইতে হবে একদম অ্যাকুরেট, 10 লিটারে যেন 10 লিটারই গ্রাহক পায়, এটাকে নিশ্চিত করা আপনার দায়িত্ব। কিন্তু সেটা না করে আপনার কি গ্রাহক আপনার 10 লিটারে কত করে পাচ্ছে, 360 ml করে কম পেয়ে যাচ্ছে। 360 ml একটাতে কম পাচ্ছে, আরটাতে 370 ml কম পাচ্ছে। আমরা যদি আপনাদের গড় যে বিক্রি আপনারা করেন সেটা যদি সর্বনিম্ন গড়ও ধরি, আপনার একদিনে সেল হচ্ছে দুইটা মিলিয়ে 216 লিটার, যেটাতে আপনার অলমোস্ট 23,000 টাকা করে গ্রাহক কম পাচ্ছে, 22,000 সামথিং হয় প্রতিদিন। 22,500 থেকে 23,000 টাকা একজন মানে আপনি কাস্টমারকে ঠকিয়ে এটা রেখে দিচ্ছেন, যেটা মান্থলি হিসাব করলে 6.5 লাখ টাকার মতো হয়ে যায়। তো এইটা তো খুবই একটা হিউজ একটা ব্যাপার, সমস্যা। তো এইটা আমাদের যে bsti এর ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018, এইটার 29-এর এক ধারায় এই অপরাধটা সংঘটিত হচ্ছে। তেলের কম দেওয়াটা এই ধারায় অপরাধ। আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আপনাদের এইখানে এসছি, আমার আদালতে এটা মোবাইল কোর্টে এটা বিচার্য। তো আপনাকে আমি 46 ধারায় 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হচ্ছে, এটা এখানেই আদায়যোগ্য। এই জরিমানা অনাদায়ে আপনাকে 3 মাসে বিনাশ্রম কারাদণ্ড আরোপ করা হলো।